নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ ডিম কারি। আর এই নিরামিষ ডিম কারিটা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ লাগবে। তো আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন নিরামিষের দিনে নিরামিষ ডিম কারি। তো আসুন কীভাবে বানিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি বেসন আর ছানা। এবার বেসনটাকে একটু ভেজে নেব ঘিয়ে। বেসনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন না থাকে। আপনারা চাইলে একটু হলুদও দিতে পারেন। ডিমের কুসুমের কালারটা একটু হলুদ হলুদ ভাব হওয়ার জন্যে। এবারে বাড়ির তৈরি পনিরটাকে এক চামচ ময়দা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়ে একটা শক্ত আটার ডোয়ের মতো বানিয়ে নিব। ঘিয়ে ভাজা বেসনে অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডোয়ের মতো বানিয়ে নিয়ে চার ভাগে ভাগ করে নিয়ে ছোট ছোট মিষ্টির মতো লেচি কেটে নেব। বেসনের ডোয়ের লেচি কাটা হয়ে গেছে। এবারে মেখে রাখা পনিরের ডোটাকেও চার ভাগে ভাগ করে নিয়ে লেচির মতো কেটে নেব। এবারে একটা করে লেচি নিয়ে পনিরের লেচির মাঝখানটায় একটু আঙুল দিয়ে চেপে এভাবে গর্তের মতো করে বেসনের লেচিটাকে ভরে দিয়ে ডিমের আকারে গড়ে দেখুন কত সুন্দর লাগছে ডিমের মতোই। এভাবেই আমি সবগুলো নিরামিষ ডিমকে বানিয়ে নিব। সব নিরামিষ ডিমগুলো বানানো হয়ে গেছে। এবার একটা থালায় তুলে নেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু চারিদিকে ছড়িয়ে পনিরের ডিমটাকে ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না, নাহলে গলে যাবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই ফ্রাই প্যানেই আবারও দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো লবঙ্গ, একটা দারচিনি টুকরো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম টমেটো পিউরি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে সব মশলাগুলোকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিব। 3 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব বেটে রাখা পোস্ত আর কাজু পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার আবারও মশলাগুলোকে ভালো করে কষে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জল ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দিব নিরামিষ ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে দিতে হবে, নাহলে আবার গলে যাবে ডিমগুলো। এবারে আরও 1 মিনিট ফুটিয়ে ঝোলের জলটাকে একটু ঘন করে নেব। ঝোলের জল গরম হয়ে আসলেই ধনে পাতা কুচোনো আর 1 চামচ গরম মশলা দিয়ে গ্যাস অফ করে ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভের জন্য নামিয়ে নেব আমাদের নিরামিষ ডিমের কারি। বন্ধুরা, কেমন লাগলো আমাদের নিরামিষ ডিমের কারি রেসিপিটা? যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন একবার। দেখুন একদম ডিমের মতোই হয়েছে, আর কুসুমটাও বেশ ডিমের মতোই।